الحمد لله الحمد لله الذي كفى والصلاة والسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقاتلوهم حتى لا تكونوا فتنة ويكون الدين لله। উপস্থিত হাজিরিন জমা, প্রশংসা মাত্র এই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মানব জাতিকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, যার ইশারা ইঙ্গিতে গোটা বিশ্ব পরিচালিত হচ্ছে, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতজ্ঞতা স্বরূপ সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, আখির নবী, তাজদার মাদানী, দার সাগর দার কন্নারি, আমিনার লাল ফখর দো আলম, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক, বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মুসলমান জাতিকে গোটা পৃথিবীতে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার এই পৃথিবীতে আমাদের পরীক্ষার জন্য আমাদের দুশমন, আমাদের শত্রুকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদেরকে সৃষ্টি করার পরে আমাদের পথ নির্দেশন বলে দিয়েছেন, কোন পথে চললে জান্নাতে যাওয়া যাবে, কোন পথে চললে জাহান্নামে যেতে হবে, হালাল হারাম, বৈধ অবৈধ সমস্ত কিছু ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানিয়ে দিয়েছেন। তৎসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের যে দুশমন শত্রু আল্লাহ পৃথিবীতে তৈরি করেছেন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করে দিয়েছেন।
সূরা মায়েদার বিরাশি নম্বরে আল্লাহ রাব্বুল বিরাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাজিদান্না আশাদ্দান নাস ওয়াল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন এত আমাদের প্রতি দয়া করেছেন যে আমাদের শত্রু কারা, এই পৃথিবীতে মুসলমানদের শত্রু কারা আল্লাহ নিজেই চিহ্নিত করেছেন। হয়তো আমরা আপনারা যখন বক্তাদের মুখে, আলেমদের মুখে যখন শুনবেন যে ইহুদিরা আমাদের সবচেয়ে বড় দুশ্মন, আপনাদের হয়তো আশ্চর্য হয় যে এ কি করে হতে পারে। না, আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করেছেন কোরআন মাজিদের মধ্যে আশাদ্দান নাস, মানুষের মধ্যে সবচাইতে কঠোর দুশ্মন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল ইয়াহুদ, ইহুদিরা। আল্লাহ নিজেই বলছেন সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াতে। তার সঙ্গে আরো একটা জাতি যুক্ত আছে, আল্লাহ এটাও চিহ্নিত করে দিচ্ছেন, ওয়াল্লাযীনা আশরাকু, আর যারা শিরক করে, যারা মুশরিক। তাহলে গোটা পৃথিবীতে আপনারা চিহ্নিত হয়েছেন, অনেক অজনসীয় শোনার পরে এটা উপলব্ধি করেছেন, খবর, পেপার, পত্রিকা, আপনারা চ্যানেলে অনেক কিছু জানে, জানার পরে নিশ্চয় ইহুদিদেরকে চিনেছেন, যেটা আমাদের সবচাইতে বড় শত্রু এখন গোটা বিশ্ব জুড়ে জেরুজালেমের ইহুদিরা চক্রান্ত চালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে আরেক শত্রুকে চিহ্নিত করছেন, যারা মুশরিক। গোটা পৃথিবীর যত মুশরিক আছে, তো মুশরিকের মধ্যে যেটা তাফসীর কারা করে, যেটা সবচাইতে বেশি শত্রু ইহুদিদের সঙ্গে যেটা বলা হয়েছে, এই ভারতবর্ষের যারা মুশরিক, ভারতের যারা অমুসলিম, ভারতের যারা আজ গোটা ভারতবর্ষ জুড়ে হিন্দুত্ববাদী আরএসএস আমাদের যে দুশ্মনী চালাচ্ছে আমাদের সঙ্গে, যে অনৈতিকতা, যে নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, তারাই হচ্ছে ইহুদিদের সঙ্গে মিলিতভাবে সবচেয়ে মুসলিমদের বড় দুশ্মন। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, মুফাসসির কারেমারা তাই বলছেন। যাতে আপনি দেখেন, মিলিয়ে নেবেন।
এই যে এরা যে সবচাইতে বড় মুশরিক, ভারতের মুশরিকেরা, হিন্দুত্ববাদীরা, তো এরা কি সারা জীবন আমাদের কলুতে পিসাবে? এরা কি সারা জীবন আমাদের রক্ত পিপাসু হয়ে থাকবে? এরা কি সারা জীবন আমাদের নির্যাতিত হয়ে থাকবে? এরা কি সারা জীবন আমাদের নির্যাতন করবে? এরা কি সারা জীবন আমাদের অশান্তি করবে? না, পারবে না। তারও সমাধান, তারও ভবিষ্যৎবাণী আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন যে তোমরা চিন্তা করো না, ভারতের মুসলমানেরা যারা ইমানদার মুসলিম তারা তোমরা চিন্তা করো না। এই আমরা আজ আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো পঞ্চান্ন বছর আগে ভারতের মুসলমানের জন্য কি ভেবেছেন? আপনারা কোনো টেনশন করবেন না, এক ইঞ্চি আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে না। তার কথা আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো পঞ্চান্ন বছর আগে, প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের ভারতের মুসলমানের জন্য শুভ সংবাদ দিয়ে গেছেন, কথা বলে গেছেন। সেটা শুনুন, আপনারা খুশি হবেন ইনশাআল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভারতবর্ষের মুসলমান সম্পর্কে খোঁজখবর দিয়ে গেলেন, কথা বলে গেলেন। সেই সম্বন্ধে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি গাজওয়াতিল হিন্দ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করছেন, ওয়াদা নিচ্ছেন সাহাবীদের কাছ থেকে, ওয়াদা নিচ্ছেন। আল্লাহ নবী নিজে ওয়াদা করেছেন এই ভারতবর্ষের একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধ সম্পর্কে তিনি ওয়াদা করছেন যদি আমি সেই সময় বেঁচে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আমি যদি সেই সময় বেঁচে থাকি তাহলে আমি সেই যুদ্ধে শরীক হব এবং আমার জান মাল, আবু হুরায়রা বলছেন আমার জান মাল আমি সমস্ত বিলীন করে দেব এই মুসল ভারতবর্ষের মুসলমানদেরকে বাঁচাবার জন্য। শুধু তাই নয়, বলছে আমি যদি উক্তেলা, আমি যদি কাতাল হয়ে যাই তাহলে কুনতু আফজাল শুহাদায়ে, তাহলে আমি সবচাইতে পৃথিবীতে যত শহীদ এসেছে সমস্ত শহীদ থেকে আমি আফজাল হয়ে যাব, উত্তম হয়ে যাব। আর আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রা বলছেন, ওয়াইন ইরজি, আমি যদি ফিরে আসি, যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ না হই, যদি আমি ফিরে আসি, তাহলে আল আবু আবু হুরায়রা তো আল মুহাররার, তাহলে আবু হুরায়রা সেই জায়গা থেকে গাজী হয়ে ফিরে আসবে, গাজী হয়ে ফিরে আসবে। মানে যারা যুদ্ধে শহীদ হয়, মারা যায় যারা, তারা হলো শহীদ। আর যারা যুদ্ধ থেকে যুদ্ধ করে অনেক কাফের মুসলিম, অনেক কাফের অমুসলিমকে তলোয়ার দিয়ে তাদেরকে হত্যা করে যারা ফিরে আসে যুদ্ধ থেকে, তারা গাজী হয়ে ফিরে আসে, তারাও অনেক সম্মানী। তারা মানে দেখেন, আমরা আজ এই শতাব্দীর মুসলমান, বা আরো কিছুদিন পরে এই যুদ্ধ একটা সংঘটিত হবে, যে যুদ্ধের নাম হচ্ছে গজুয়াতুল হিন্দ। হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধের আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধের নকশা খিঁচছেন, একটা ম্যাপ লিখে দিচ্ছেন, কিভাবে হবে, কেমন হবে, কি অবস্থা ঘটবে, মুসলমানরা তখন কি করবে, তাদের কি করণীয়, তাদের জয় হবে না তাদের পরাজয় হবে, সমস্ত কথা আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে সাহাবীদেরকে নিয়ে বসে বসে বলছেন। খুব ভালো করে কান খাড়া করে আপনারা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শুভ সংবাদের সঙ্গে যেন আমাদেরকে যুক্ত করেন। সকলে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। তো হিন্দ আর সিন্ধ, এই দুটো শব্দ আরবিতে। সিন্ধ থেকে সিন্ধু, যেটা সিন্ধ বলা হয় সেটা হচ্ছে আপনার শুধু পাকিস্তানকে, যেখানে সিন্ধু থেকে পাকিস্তানকে শুধু সিন্ধু বলা হয়, মানে সিন্ধ। আর হিন্দ যেটা আরবি শব্দ, এটা আছে আপনার পাকিস্তান, ভারত, আপনার শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার, আপনার ভুটান, নেপাল, এই সমস্ত অঞ্চল নিয়ে এটাকে বলা হয় হিন্দ। তো এই সমস্ত মানে হিন্দ যেটা বলা হয়েছে গজুয়াতুল হিন্দ, হিন্দুস্তানে যেটা যুদ্ধ, সেটা আমাদের এই ভারতবর্ষের মধ্যে সীমিত হবে না। আল্লাহ নবী নিজে বলে গেছেন যে এটা শুধু ভারতবর্ষের মধ্যে সীমিত হবে না, এটা হবে আপনাকে যেটা বললাম ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, আপনার পাকিস্তান, ভুটান, নেপাল, এই টোটাল অঞ্চলটাকে বলা হয় হিন্দ। তো এই হিন্দ আমরা ভারতবাসী এখন বর্তমানে আমরা যারা, আমরা মেন কাউন্টারে, মেন সেন্টারে আমরা, এদের সম্বন্ধে কি বলছেন?
আমরা আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস যখন বর্ণনা করছেন, হাদিস বর্ণনা করতে করতে মাথাটা একটু নিচু করে নিলেন, মনোভাবটা যেন অনেকটা খারাপ হয়ে গেল, চেহারার দিকে তাকা যায় না, চেহারাটা যেন একেবারে খারাপ দুঃখিত হয়ে গেল। আর এমনি সমাতে কিছুক্ষণ পরে চেহারাটা নিচে রাখার পরে হঠাৎ করে চেহারাটাকে উপরে উঠালেন, আর উপরে উঠার পরে একটা মুচকি হাসলেন। আর যখনই মুচকি হাসলেন, সাহাবায়ে কেরামরা বললেন, বলুন দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ বর্ণনা করতে গিয়ে মাথাটাকে আপনি নিচু করে দিলেন, মনের মধ্যে আপনার চিন্তার ভাব আমরা দেখলাম, কপালের মধ্যে আপনার দুঃখের ভাব দেখলাম, চিন্তার ভাব দেখলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে আপনি যে এভাবে হাসলেন, কারণটা কি? আমার আপনার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে এক্ষুনি বর্ণনা করলেন, যখন এই গাজওয়াতুল হিন্দ হবে, গোটা ভারতবর্ষে এই অঞ্চল মিলে যখন হিন্দুস্তানে আপনার মুসলমান আর হিন্দুদের মধ্যে যখন যুদ্ধ হবে, মুসলিমদের মধ্যে মুশরিকদের মধ্যে যখন যুদ্ধ হবে, আমার মুসলমানেরা অনেকে রক্তই রক্তাক্ত হয়ে যাবে, রক্ত ক্ষয় হয়ে যাবে, এত রক্ত ঝরবে মুসলমানদের, এত মারবে মুসলমানদেরকে, এত রক্ত ঝরবে। আমার নবী বলেছেন পায়ের টাকনু পর্যন্ত, নবী বলেছেন পায়ের টাকনু পর্যন্ত রক্ত মুসলমানের রক্ত যে রক্ত হয়ে যাবে, আর সমস্ত মুসলমানের লাশের উপরে ঝাঁকের ঝাঁকে পাখি বসে বসে উড়ে বেড়াবে, এত মুসলমান নিধন হবে, এত মুসলমানের রক্ত ঝরবে। এই যখন যখন এই কথা বলে তখন আমার অন্তরটা কেঁপে উঠলো, আমার মন খারাপ হয়ে গেল, আমি মাথাটা নিচু করে দিলাম, হায়রে আমার উম্মতের কি দশা হবে, হায়রে আমার উম্মতের কি অবস্থা হবে। এমনি সমাজে আমি এমনি দুঃখ অবস্থাতে মাথা নিচু করে আছি, আবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে শুভ সংবাদ দিয়ে দিলেন, বলে দিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুভ সংবাদ নিয়ে নিন, মুসলমানেরা, হিন্দুস্তানের মুসলমানেরা রক্ত ক্ষয় করতে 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 শেষ পর্যন্ত মুসলমানদের বিজয় হবে। বলেন আলহামদুলিল্লাহ। রক্ত ক্ষয় হতে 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 শেষ পর্যন্ত মুসলমানদেরই বিজয় হবে। তখন আমি খুশি হয়ে গেলাম যে যাক যাক, আমার মুসলমানেরা, আমার উম্মতেরা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত জয় তো হবে। এটাই তো শেষ ফলাফলটাই তো হচ্ছে মানুষের সবচাইতে বড় জিনিস। এক আরবিতে কথা বলা হয়, ইন্নামাল আমালু খাওয়াতিম, মানে আমলটা, শেষ আমলটা যার ভালো হবে সেটাই তো সবচাইতে ভালো, সেটাই তো সবচাইতে উত্তম। অতএব শেষ আমলটা যেহেতু ভালো হবে, তাহলে আমাদের আর কোনো অসুবিধা নাই।
তো এই যে যুদ্ধে আমরা জড়িত হব, এই যে বর্ণনা করছেন আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সাহাবায়ে কিরামরা বলছেন যে আল্লাহর নবী, আমরা কি যুক্ত হতে পারবো না? আমরা কি ওই যুদ্ধে যুক্ত হতে পারবো না? আমরা কি সেখানে যেতে পারবো না? আমাদের যাওয়ার মতন কি সেই বয়স আমাদের হবে না? আল্লাহ নবী বলছেন অনেক অনেক দূর, অনেক ব্যাপার, অনেক বিষয়, খুব কঠিন, খুব কঠিন, খুব কঠিন, এখানে সম্ভব হবে না, ওই পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না। তাহলে ওই পর্যন্ত পৌঁছা সম্ভব হবে না, কিন্তু আশা রাখতে হবে, আশা রাখতে হবে। আমরা যতজন এখন এখানে ভারতবাসী আমরা এই কথা শুনছি, আমাদের প্রত্যেকে মনের আশাটাকে, মনের নিয়াতটাকে আনতে হবে যেন আমরা এই গাজওয়াতুল হিন্দে যুক্ত হতে পারি। আল্লাহ যেন আমাদের গাজওয়াতুল হিন্দে যুক্ত হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। কারণ কি? কারণটা কি? কি কারণ? কেন আশা এত আমাদের করবে? আমাদের তো রক্ত ক্ষয় হবে, আমরা যে সেখানে রক্তের বন্যায় যে আমরা বয়ে যাব, তাহলে আশা কেন রাখতে হবে? সাহাবারাই বা কেন আশা রেখেছিলেন, আর আমাদের বা কেন আশা রাখতে হবে? এবার আসুন আপনারা, এবারে দ্বিতীয় হাদিস, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, আসাব ইসাবাতান মিন উম্মতি আখরাজাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাখজুল হিন্দে ওয়া ইসাবাতুন ইয়াকুনু মা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ নবী বললেন যে তোমাদের মধ্যে পৃথিবীতে এমন দুটি দল হবে, যেই দলের জন্য আল্লাহ নবী শুভ সংবাদ দিচ্ছেন, আল্লাহ নবী শুভ সংবাদ দিচ্ছেন দুটো দলের জন্য যে পৃথিবীতে তোমাদের দুটো দল হবে, সেই দলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দেবেন, আর জাহান্নামের আগুন হারাম করে দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেবেন। বলেন এবার দেখি, যে দলের জন্য আল্লাহ নবী বলছেন যে জাহান্নামের আগুন হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব, বলেন দেখি এক জাররা পরিমাণ যদি কোনো মানুষের ঈমান থাকে তাহলে সেটার প্রত্যাশা তো করবে, আশা তো করবে। আল্লাহ নবী বললেন দুটো দল হবে পৃথিবীতে যাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাতে তারা প্রবেশ করে যাবে। ইসাবাতুল ইসাবাতুল তাখজুল হিন্দে, একটা দল হবে এই হিন্দুস্তানে যখন গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুস্তানে যখন যুদ্ধ হবে, আর এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ নবী বললেন শহীদ বলার কথা বললেন না যে শহীদ হলে, আল্লাহ নবী বলেননি যে শহীদ হলে, আল্লাহ নবী বলেছেন যে যারা এই গাজওয়াতুল হিন্দে শরীক হবে, উপস্থিত হবে, শামিল হবে, আল্লাহ নবী বললেন তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। আর একটা দল হলো যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসবে আর দাজ্জালের সাথে যখন সে যুদ্ধ করবে, ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যারা যুক্ত হবে, আল্লাহ নবী বললেন এই দুটো দলের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তাহলে আপনারা ওই দুই দলের মধ্যে যুক্ত হতে চান কি চান না বলেন? আশা আছে আপনাদের তো? ইনশাআল্লাহ আশা করা আমাদের উচিত যে আমরা শহীদ হতে পারি আর না পারি, শহীদ হলে তো বলেছেন আফজালুস শুহাদা, যারা এই গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের এই যুদ্ধে যারা শহীদ হবে তাদের সম্বন্ধে বলা হয়েছে যে পৃথিবীতে উহুদের যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, বদরের যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, খন্দকের যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, ইয়ারমুকের যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, তাবুকের যুদ্ধে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে, আল্লাহ নবী বলেছেন আফজালুস শুহাদা, গোটা পৃথিবীর সমস্ত শহীদ থেকে যারা গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তান এবং মুসলিমদের বিরুদ্ধে যারা যুদ্ধ করে ভারতবর্ষকে জয় করবে তারা হবে সবচাইতে পৃথিবীর শহীদ থেকে সবচাইতে আফজাল শহীদ। আর যারা শরীক হবে, যারা শহীদ হবে না, তাদের সম্পর্কে বলা হয়েছে তাদের জন্য জাহান্নামের আগুন হারাম। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এই আমাদের এই যে আমাদের প্রতি আসছে অন্যায়, অত্যাচার, যুদ্ধ সামনে আমরা ভয় করছি, বিভীষিকা একটা পরিস্থিতি ভারতে ভারতবর্ষে আসছে যে এক হিন্দুত্ববাদীরা, আর এস এস এর দলেরা, তারা আমাদেরকে ভারতবর্ষ থেকে পিটিয়ে বের করে দেবে, তারা আমাদেরকে মারবে। এই মারের ভয় আছে আমাদের? এ মারের ভয় আছে? বলেন না, কোনো ভয় নেই। তার কারণ বাতিল সে দবনে ওয়ালে আই আসমান হি হাম, बातिल से दबने वाले आए आसमान ही हम, सोबर कर चुका है इम्तिहान हमारा। আমরা মুসলমান নাহকের পক্ষে, বাতিলের পক্ষে আমরা কখনো মাথা নত করার আমরা জাতি নই। আমরা মুসলমান কোনোদিন বাতিলের পক্ষে মাথা নত করার জাতি নো, কখনো না। তার কারণ আমরা হাজারো হাজারো বার, শত শত বার আমরা পরীক্ষিত যুদ্ধে, আমরা যেই দিন থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ অবধি আমরা হাজারো কারবালার ময়দানে, হাজারো যুদ্ধের ময়দানে আমাদের নবীরা, আমাদের সাহাবীরা, আমরা মুসলমানেরা, আমাদের সালফে সালেহিনেরা, আমাদের পর আমাদের বিগত জেনারেশনেরা হাজারো হাজারো যুদ্ধে পরীক্ষিত হয়ে আছে, শরীক হয়ে আছে। অতএব বর্তমান জেনারেশনের যুবকেরা তোমরা সাবধান হয়ে যাও। বর্তমান জেনারেশন আমরা যারা প্রস্তুত আছি, আজ ভারতবর্ষে যদি আমাদের যুদ্ধ হয় আমরাও প্রস্তুত আছি। এই গাজওয়াতুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ, ভবিষ্যৎবাণী দেওয়া যুদ্ধে আমরাও প্রস্তুত আছি। বলেন আপনারা সব প্রস্তুত আছেন তো? বলেন ইনশাআল্লাহ। আজ গত জুমায় আমি বলেছিলাম, তারা বলছে কি যে হিন্দু হিন্দু, হিন্দি হিন্দু হিন্দুস্তান, মোল্লা ভাগো পাকিস্তান। না, আমরা গোটা ভারতবর্ষের মোল্লারা আমরা একটা স্লোগান তৈরি করেছি, আমরা একটা স্লোগান, তারা যেমন এই স্লোগান তৈরি করে, এই স্লোগানের পিছনে যারা মেহনত দিচ্ছে, আমরা মুসলমান, আমরা গোটা ভারতবর্ষের মুসলমানেরা, আমরা গোটা ভারতবর্ষের মোল্লারা, আমরা বুকে সাহস নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকে আমরা বুকে রেখে আমরা স্লোগান তৈরি করেছি। সবহি কা খুন, सभी का खून शामिल है इस मिट्टी में, सभी का खून शामिल है इस मिट्टी में, हिंदुस्तान किसी बाप का नहीं है। কি একমত আপনারা? সবাই একমত তো? বলেন ইনশাআল্লাহ আমরা একমত। এই হিন্দুস্তানে গোটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই রক্ত দিয়ে রক্ত ক্ষয় করে, রক্ত বইয়ে তাজা লাল রক্ত দিয়ে কালো মাটিকে, কালো প্রথাকে, কালো শাসনকে, কালো ব্রিটিশকে আমরা তাড়িয়েছি, সবাই তাড়িয়েছি। অতএব এটা কোনো বাপের কারো পৈতৃক সম্পত্তি নয়, এখানে সবাই জাতি ধর্ম নির্বিশেষে বসবাস করবে। আর আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এই ভারতবর্ষ একদিন মুসলমানদের হাতে আসবে, নেতৃত্বে আসবে। অতএব আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো ডর নেই, আমাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই। আমরা এই ভারতবর্ষে, আমরা ভারতবর্ষে থাকবো ইনশাআল্লাহ, আমরা এই যুদ্ধে আমরা যোগ দেবো ইনশাআল্লাহ। তাহলে এই গাজওয়াতুল হিন্দের ব্যাপারে একটু আমাদের কিছু জানকারি রাখতে হবে। এই যে আজকে ভারতবর্ষ আর পাকিস্তানে এটা সামান্য কিছু হলো, আমরা মনে করছি যে গাজওয়াতুল হিন্দ আরম্ভ হয়ে গেল। না, এর একটা প্রেক্ষাপট আছে, এর একটা সময় আছে, সেটাও আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা ঘটবে কখন, এটা ঘটবে কখন, কোন সময় ঘটবে? আজকেও ঘটতে পারে, কালকেও ঘটতে পারে, পরের দিনে ঘটতে পারে, কিন্তু এর একটা আলামত আছে, এর একটা সিচুয়েশন আছে। এমনি সিচুয়েশন যখন আসবে তখন এটা ঘটবে। সেই সিচুয়েশনটা কি, সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পেশন করে দিয়ে গেছেন, আমাদের শুভ সংবাদ দিয়ে গেছেন। এই বর্তমান প্রেক্ষাপটে আমাদেরকে এই জিনিসগুলো গবেষণা করতে হবে। তার কারণ আজ আমরা ভারতবর্ষের মুসলমান লাঞ্ছিত, ঘৃণিত, পদদলিত। আমরা মনে করছি সত্যি নাকি আমরা বিদেশি, সত্যি নাকি আমাদেরকে দেশ ছাড়তে হবে। এই যে আমরা একটা বিভীষিকাময়, এই যে একটা আমরা ভয়ের মধ্যে আছি, এই ভয়কে দূর করতে গেলে এই সমস্ত গবেষণা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং জানতে হবে কি সিচুয়েশন যখন আসবে তখন এটা ঘটবে। সেই সিচুয়েশনটা, সেই প্রেক্ষাপটটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। কি বলে গেছেন? আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে এমন একটা জাতি তৈরি হবে যারা আকাশ থেকে বজ্রপাত, যারা যারা বজ্রপাত বর্ষণ করবে আকাশ থেকে না। আল্লাহ নবী বলে গেছেন এমন একটা কালো পতাকাবাহী জাতি এই দেশে তৈরি হবে যারা বজ্রপাত বর্ষণ করবে। এখন আকাশ থেকে বজ্রপাত বর্ষণ করা তো মানুষের কোনো ক্ষমতা নাই, এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা। আকাশ থেকে কোনো মানুষ, কোনো বিজ্ঞানী, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো পৃথিবীর কোনো জ্ঞানী মানুষ আকাশ থেকে বজ্রপাত করতে পারে না। তাহলে এই হাদিসের বজ্রপাত শব্দের মানে হচ্ছে আপনার পারমাণবিক বোমা, এমন একটা জাতি আসবে যারা পারমাণবিক বোমা এমন ভাবে ছাড়বে। এখন পৃথিবীতে এত পারমাণবিক বোমা তৈরি হয়েছে, আপনার ষোলো বার যদি পৃথিবীকে ধ্বংস করতে পারবে। এত পারমাণবিক বোমা এখন পৃথিবীতে তৈরি হয়ে আছে, একবার ধ্বংস করলো আবার পৃথিবী তৈরি হলো, আবার ধ্বংস করতে পারবে। বিশেষজ্ঞরা বলেছেন যে যত পারমাণবিক গোটা পৃথিবীতে তৈরি হয়েছে এই পৃথিবীটাকে ষোলো বার ধ্বংস করে দেবে। আল্লাহ নবী বললেন এই গাজওয়াতুল হিন্দ কখন হবে? যখন তোমরা দেখবে ইয়ামানের একজন শাসক, যেই শাসকের নামটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন, যে শাসকের নাম হবে মনে রাখবেন, কেউ বলেছেন সালেহ, কেউ বলেছেন মুহাম্মদ, আর কেউ বলেছেন আসবাই, তিনটা নাম বলেছেন। এই তিনটা নামের মধ্যে যে কোনো একটা নাম ইয়ামানের শাসক তৈরি হবে। আর ইয়ামানের শাসক তৈরি হয়ে যখন একবার তারা ইসরায়েলকে একবারে দখলে নিয়ে নেবে, জেরুজালেম দখলে নিয়ে নেবে, সমস্ত ইহুদিকে তারা ধ্বংস করে দিয়ে জেরুজালেম দখল করে নেবে। যখন সেই ইয়ামানের শাসক সালেহ বা মুহাম্মদ বা আসবাই যখন সমস্ত ইসরায়েলকে আপনার জেরুজালেমকে শাসনে নিয়ে নিল, আর শাসন নিয়ে নেওয়ার পরে এবারে দেখবে ভারতবর্ষের মুসলমানদের প্রতি অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, রক্ত ঝরাচ্ছে, তাদের রক্ত ঝরছে, তাদের সমস্ত রক্তের বন্যা বয়ে চলে যাচ্ছে। তখন ওই ইয়ামানের শাসক সালেহ এবার করবেন কি, তার সমস্ত সৈন্য সামন্তকে নিয়ে এবার ভারতবর্ষের দিকে অগ্রসর হবে। আর ভারতবর্ষের দিকে অগ্রসর হয়ে এই ভারতবর্ষের নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পক্ষ হয়ে এবার যুদ্ধ আরম্ভ হবে। গোটা ভারতবর্ষ, পাকিস্তান, আফগান, ভারতবর্ষ, পাকিস্তান, বাংলাদেশ, আপনার মায়ানমার আর আপনার ভুটান আর নেপাল, এই সমস্ত অঞ্চল নিয়ে যুদ্ধ আরম্ভ হয়ে যাবে। এমন এমনের শাসক অনেক সৈন্য সামন্তর নিয়ে এসে এবার ভারতবর্ষের পক্ষ হয়ে যুদ্ধ আরম্ভ হবে। এবার যুদ্ধ যখন আরম্ভ হয়ে যাবে, আর ভারতবর্ষের মুসলিমরা আর যারা বড় বড় লেকচার দিচ্ছে, আর যারা হাফ প্যান্ট পিঁধে বড় বড় লেকচার দিচ্ছে, তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নেই বলেছেন, এই যখন ইয়ামানের শাসক যখন ভারতবর্ষে চলে আসবে, তখন সমস্ত ভারতবর্ষের চেয়ারে যারা বসে বসে আজ বড় বড় সিংহাসনে বসে বসে বড় বড় লেকচার দিচ্ছে, তাদেরকে সিংহাসন থেকে টানবে, আর সিংহাসন থেকে টেনে জিজিরে বাঁধবে, আর জিঞ্জিরে বেঁধে বেঁধে তাদেরকে পিটে ধ্বংস করে দিয়ে, তাদেরকে একবার নিশ্চিত করে দিয়ে সমস্ত ভারতবর্ষের মুসলমানেরা জয় হয়ে যাবে। আর ভারতবর্ষের মুসলমানেরা জয় যখন হয়ে যাবে তখন ওই ইয়ামানের শাসক এবার তার যত সৈন্য সামন্তর নিয়ে এসেছিল সমস্ত সৈন্য সামন্তরকে নিয়ে এবার চলবে আবার জেরুজালেমের দিকে। আর জেরুজালেমে যেতে যেতে শামের পূর্ব অঞ্চলে একেবারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন পর্যন্ত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শামের পূর্ব অঞ্চলে চলে এসেছেন। আর সমস্ত সৈন্য সামন্তরকে গিয়ে ওই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এই হচ্ছে আমাদের ভারতবর্ষের মুসলমানদের একটা বুক ভরা শুভ সংবাদ। অতএব কোনো রকমের কোনো টেনশন নাই, কোনো চিন্তা করবে না। আমরা ভারতীয়, আমাদেরকে শুধু আমাদের ইমানটা, ইমান বিল্লাহ আমাদের ঠিক রাখতে হবে, আল্লাহর সঙ্গে আমাদের থাকতে হবে। আল্লাহ আমাদের সাথে আছে, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। এই কথাটা যদি আমাদের, এই বাক্যটা যদি, এই উক্তিটা যদি আমাদের বুকে থাকে, আমাদের ইমানে থাকে, ইমানের সঙ্গে আমাদের রক্তে যদি ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে, এই আমাদের রক্তে যদি এই কথাটা যুক্ত থাকে, তাহলে পৃথিবীর কোন সন্ত্রাসী, পৃথিবীর কোন নাস্তিক, পৃথিবীর কোন মুশরিক, পৃথিবীর কোন অমুসলিম, পৃথিবীর কোন শাসক, পৃথিবীর কোন স্বৈরাচারী আমাদের মুসলমানদেরকে হারাতে পারবে না, মুসলমানদেরকে লাঞ্ছিত করতে পারবে না, মুসলমানদেরকে ভারতবর্ষ থেকে তাড়াতে পারবে না, দেশ থেকে বিতাড়িত পারবে না। এবার এই হচ্ছে আমাদের বুক ভরা আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ সংবাদ। অতএব আমাদের কাজ হবে, আল্লাহ আমাদের জন্য আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বুক ভরা ভারতের মুসলমানদের জন্য শুভ সংবাদ দিয়ে গেছে। তাহলে আমাদের কাজ কি হবে? আমাদের কাজ কি হবে? কাজ হচ্ছে আল্লাহ যেহেতু আমাদের সাথে আছে, আল্লাহর কাজ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের শুভ সংবাদ দিয়ে গেছেন আমরা জয়ী হব, তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রীতি নীতি তরিকায় আমাদেরকে চলতে হবে। আমরা যদি আল্লাহকে সাথে রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার উপরে চলি, তাহলে আমাদের ক্ষমতা কেউ হারাতে পারবে না, আমাদেরকে কেউ পরাজয় করতে পারবে না, আমরা জয় থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা, আমরা যখন বেঁচে আছি, যতজনে আমরা জুমা মসজিদে এসেছি, আল্লাহ আমরাকে যেন প্রত্যেকে আমাদেরকেই তুমি গাজওয়াতুল হিন্দে শরীক হয়ে তুমি জাহান্নামকে এমন হারাম করে দে, জান্নাত নসিব করে দিয়ে। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।